আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসে অক্সিজেন থেকে আবার অফার নিই। ভাড়া কিন্তু রেগুলার আপনাদের একটা অফার দেয়, মানে যারা তাদের রেগুলার কাস্টমার, আমাদের রেগুলার ভিডিও দেখেন, এখান থেকে শপিং করেন, তাদের তো আসলে এটা একটা দাবি থাকেই যে ডিসকাউন্ট।
জি
সো ভাড়া কিন্তু সেই ডিসকাউন্টটা দেয় আর হিট হিট ডিজাইনের উপর থাকে।
একদম, হ্যাঁ, এটা কিন্তু একদম সফট জর্জেট কাপড়ের মাত্র তিন পিস এক হাজার টাকার অফার নিয়ে চলে আসছি।
আর ভিউয়ার্স, এই ড্রেসটা আমি একটা জিনিস বলবো, এটার ম্যাটেরিয়ালের ক্ষেত্রে আপনার যতক্ষণ এই ড্রেসটা হাতে ধরবেন মানে বিশ্বাসই করতে পারবেন না এতটা হালকা, ঠিক আছে?
আর এগুলা কিন্তু এবার শেষ হয়ে গেলে শেষ।
এত হালকা হওয়ার পরও কিন্তু এটা ইনার লাগবে না, নন ট্রান্সপারেন্ট। দেখেন আমি একদম হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ইনার লাগবে না, নন ট্রান্সপারেন্ট একটা ম্যাটেরিয়াল। তারপর দেখা যায় অনেক কাপড় টেন টপ দিয়ে ক্যারি করে, আপনাদের পছন্দ দেখেন ওপেন করতে পারবেন।
জি, এটা কিন্তু আপনারা ফুল বাটনটা ওপেন করতে পারবেন। আর বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত। আর এটা লেন্থ থাকবে হচ্ছে থার্টি টু থার্টি ফোর এর মধ্যে।
আচ্ছা, ফর্টি ফোর পর্যন্ত
যে কোনো তিন পিস এক হাজার টাকা শুধুমাত্র এই ভিডিওর।
মধ্যে।
আর এক পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা, দুই পিস সাতশো টাকা, তিন পিস এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক পিস তিনশো পঞ্চাশ, দুই পিস সাতশো, তিন পিস এক হাজার টাকা।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে দামের সাথে কোয়ালিটির সামঞ্জস্যতা থাকলে আপনি ড্রেস রিসিভ করবেন, নয়তো ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। আমরা
এগুলো রেগুলার প্রাইস যখন ছিল তখনই কিন্তু আপুরা দুইটা তিনটা করে নিয়ে নিছে, আর আজকে দিয়েছে ভাইয়ারা অফার।
জি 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 এই জন্য এগুলা আছে কিন্তু আপু আট দশ পিস করে, আর এরপরে আর এগুলো আর আসবে না, যার কারণে অফারে দিয়ে দিচ্ছি।
আর দেখেন আমি সেলাইটা একটু দেখাই, কারণ কি এটা অনেক বড় একটা কনফিউশন,
সেলাই কিন্তু আপু এগুলা কোনো খারাপ নাই। আমরা কিন্তু অফারে দিচ্ছি মানে এমন না যে ড্রেসের কোয়ালিটি খারাপ।
এই জন্য দেখিয়ে দিলাম।
আমাদের রেগুলার প্রাইসের ড্রেসগুলো এগুলো অল্প কয়েক পিস করে থেকে গেছে, যার কারণে এটা আমরা অফারে দিয়ে শেষ করতেছি।
ভাইরা অ্যাকচুয়ালি কিন্তু আপনাদের সবসময় রিজনেবল দেয়, আর আজকে সেই রিজনেবল প্রাইসের উপর ডিসকাউন্ট রয়েছে।
জি একদম ফুল ডিসকাউন্ট। এটা রেগুলার প্রাইস ছিল পাঁচশো টাকা, এখন দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, তিনশো পঞ্চাশ।
একদম মানে লস প্রাইস, পাইকারি দামের থেকেও কমে পাচ্ছেন। তারপরও তিন পিস নিলে এক হাজার টাকা, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এই যে তিনশো পঞ্চাশ না,
ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন। Dhaka city corporation delivery charge আশি টাকা, অল ওভার বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা।
wow, তিনশো পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছেন।
জি,
এখন আপনাদেরকে দেখাবো এটা, এটাও খুব সুন্দর একটা শার্ট, এটা
এটা শুধুমাত্র বডি সাইজ থাকবে হচ্ছে thirty four, thirty six, thirty eight এবং ফর্টি এর মধ্যে।
ফোরটি এর মধ্যে।
জি, থার্টি ফোর থেকে ফর্টি সাইজ তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা কিন্তু রয়্যাল সিল্কের সাতশো টাকা প্রাইসের একটা শার্ট।
তিনশো পঞ্চাশ
এটা প্রত্যেকটা যে অল্প কয়েকটা আছে, পাঁচ সাত পিস করে আছে, যার কারণে তিনশো পঞ্চাশ।
দাম এখন তিনশো পঞ্চাশ।
এই যে হাতার পকেট দেওয়া আছে।
সাইডে পকেট দেওয়া আছে,
জি, তিনটা কালারে থাকবে, সেম টু সেম থাকবে, থার্টি ফোর থেকে ফর্টি বডি পর্যন্ত, মাত্র তিনশো পঞ্চাশ। তিন পিস নিলে এক হাজার টাকা।
এই যে সেম তিনশো পঞ্চাশ।
জি আপু, এই যে লিলেনের মধ্যে নিয়ে আসছি অল্প কয়েক পিস। এগুলার বডি থাকবে জি টিনেজারদের জন্য একদম perfect, rough and tough use করবে সামারের জন্য, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
খুবই আরামদায়ক কালেকশন এগুলো। পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
জি, এগুলার লং কিন্তু থাকবে হচ্ছে আপু থার্টি টু থার্টি ফোর এর মধ্যে, আর বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি ফোর। হাতার লেন্থটা থাকবে হচ্ছে উনিশ ইঞ্চির মধ্যে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল চায়না লিলেন কাপড়ের।
তিনশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র thirty four, thirty six, thirty eight, forty চারটা সাইজ অ্যাভেলেবল আছে, যার কারণে লস প্রাইসে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন তিন পিস এক হাজার টাকা।
এটা দেখেন তিনশো।
আর এগুলো কিন্তু আট দশ পিস করে আছে। আমাদের অফারটা শুধুমাত্র এই ভিডিওতে দেখানো ড্রেসগুলোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। আপনি এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে এক হাজার টাকা, কিন্তু রেগুলার প্রাইসের ভিডিওর হিসাবটা হবে আলাদা, ওটার সাথে এগুলো মিলবে না।
আচ্ছা,
এই যে দেখেন, একটা কালারই শুধুমাত্র আর মাত্র ছয় পিস আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম পিওর কটনের, যে এক্সপোর্টের কটনের।
এক্সপোর্টের কটন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির,
এই যে বেল্টটা একটু খুলে আমি দেখাচ্ছি, এটা কিন্তু এই যে কুচি করে দেয়া আছে, এক্সট্রা পকেট আছে, বেল্ট আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা আছে।
অনলি তিনশো পঞ্চাশ।
এই যে ঘুরাই দেখাচ্ছি আপু, এই যে পেছনে কুচি আছে, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, হাতাটা থাকবে ফুল হাতার মধ্যে, এটা লেন্থটা থাকবে হচ্ছে আটত্রিশ ইঞ্চি, বডি সাইজ থাকবে থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি এইট, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে অ্যালেক্স জর্জেটের একটা কালারের গাউন আছে, যার কারণে তিন পিস আছে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ,
জি, এক পিস নিলে হচ্ছে তিনশো পঞ্চাশ, দুই পিস সাতশো, তিন পিস পড়বে ধামাকা অফার এক হাজার টাকা।
এক হাজার টাকা
এই যে সবগুলো কালারই দুই চার পিস করে আছে, আর এরপরে মনে হয় না আর তিনশো পঞ্চাশের কোনো অর্ডার আমাদের অফার পাবেন, কারণ আমাদের কাছে আর কোনো এই সাইজ ভাঙ্গা ড্রেসগুলো আর থাকতেছে না। মাত্র এই যে এটা আপু নয়শো টাকা আমার দোকানের রেগুলার প্রাইস, দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
শেষ হয়ে যাবে, তিনশো পঞ্চাশ।
একটা কালারই আছে শুধুমাত্র চৌত্রিশ, ছত্রিশ এবং আটত্রিশ সাইজ। এই যে অরিজিনাল এক্সপোর্টের একটা লং গাউন, এটা কিন্তু চেকের মধ্যে একদম পিওর কটনের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, ছয় পিস আছে আর।
এই যেটা মাত্র তিনশো পঞ্চাশে ভিউয়ার্স।
জি আপু,
তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে অক্সিজেন নুরজাহান সুপার মার্কেটের নিচতলাতে, শপ নম্বর হচ্ছে সাঁইত্রিশ। ভাই একটু লোকেশনটা আপনাদেরকে বলে দিই যেন আপনারা সহজভাবে আসতে পারেন।
নুরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন, ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।